Today we have the honor of celebrating India's 75th year of independence. But we also have the honor of celebrating the 6% men who found their independence in the kitchen. However, there is a 94% that believe not everyone can be a homemaker.
The dirty picture Vidya Balan অভিনীত অন্যতম ছবি, যা বিভিন্ন ক্ষেত্রে চর্চিত হয়েছিল। এই ছবিতে সিল্কের দক্ষিণী অভিনেত্রী সিল্ক স্মিথ বোল্ড ছবির জন্য তিনি পরিচিত। তারই বায়োপিক the dirty picture ভূমিকা অভিনয় করেছিলেন বিদ্যা বালান। 2005 সালে প্রথম বি টাউনে পা রেখেছিলেন তিনি। পরিমিতা ছবির মধ্য দিয়ে তার বি টাউনে অভিষেক হলেও কয়েক বছরের মধ্যে বি টাউন রাজত্ব করতে শুরু করেন বিদ্যা বালান। ঝড়ের গতিতে ভাইরাল হয় তার একটি ছবি। বিশেষ করে 2011 সালে একের পর এক ছবিতে তিনি হিরো, তারই মধ্যে অন্যতম হলো ডার্টি পিকচার। তো আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব হঠাৎ খোলামেলা ছবিতে নেট দুনিয়ায় ঝড় তুললেন বিদ্যা বালান। তিনি কি ঝড় তুললেন, তিনি কি এমন কাজ করলেন যেটার মাধ্যমে বর্তমান নেট দুনিয়া আবার ভাইরাল হলো বিদ্যা বালান? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর অজানা কিছু তথ্য এবং কি কারণে তিনি এত ভাইরাল হলেন সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। হঠাৎ খোলামেলা ছবিতে নেট দুনিয়ায় ঝড় তুললেন বিদ্যা বালান।
We live in such wonderful times, especially for women. Women are emerging leaders in all fields. But old habits die hard. And I think as women, we don't even take care of our own health. I just recently read that the WHO says that India accounts for almost 25% of the world's cervical cancer cases, and almost 99% of these are linked to HPV infection.
চোখে সানগ্লাস, হাতে কফির কাপ নিয়ে চেয়ারের উপর গা এলিয়ে বসে আছেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী বিদ্যা বালান। অভিনেত্রীর শরীরের উপর ও নিচের অংশ একদম উন্মুক্ত, আর স্পর্শকাতর অঙ্গ ঢাকার জন্য বেছে নিয়েছিলেন খবরের কাগজ। অভিনেত্রীর এই ছবি ঘিরে এখন উত্তাল সোশ্যাল মিডিয়া। বলিউডের আবেদনময়ী নায়িকাকে এভাবে খোলামেলা ছবিতে দেখে নেটিজেনদের মনে হাজারো প্রশ্ন, কেননা সচরাচর এই তারকাকে এমন খোলামেলা পোশাকে দেখা যায় না। বিদ্যাকে ব্যক্তি জীবনে শাড়িতেই বেশি দেখা যায়, শাড়িতে সাজতেই বেশি স্বাচ্ছন্দ্যবোধ করেন তিনি। কিন্তু হঠাৎ বোল্ড অবতারে দেখে সবাই প্রশ্ন করেছেন, এটা কি তাহলে ডার্টি পিকচারের সিকুয়েল? ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসে খবর বলেছে, বিদ্যার এই বোল্ড ছবি ডাব্বু রতনানির ক্যালেন্ডারের শুটের হোলির দিন সোশ্যালে শেয়ার করা হয় এই ছবিটি। আর অভিনেত্রীর হট লুকে চোখ পড়তেই কাবু হয়ে পড়েন 8 থেকে 80-র পুরুষরা। নেটিজেনদের কেউ অভিনেত্রীর ছবিতে বুঁদ হলেও কেউ কেউ আবার নেতিবাচক মন্তব্যও করেছেন। একাংশ লিখেছেন বুড়ো বয়সে ভীমরতি, কেউ লিখেছেন ছবিতে এডিটিং একটু বেশি করা হয়েছে, আবার কেউ কেউ উর্ফি জাভেদের সঙ্গে তুলনা করেছেন বিদ্যা বালানকে।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে বিদ্যা বালানের এই পেপারে মোড়ানো যে ছবিটি দেখছেন এটা হচ্ছে একটি ছবির দৃশ্য। অর্থাৎ হোলিতে তিনি এই ছবিটি তার ব্যক্তিগত ফেসবুক পেজে আপলোড করেছেন, কারণ তার যে নতুন ছবিটি আসছে সেই ছবিরই একটা মহারতির দৃশ্য হচ্ছে এইটা। তো এই ছবি দেখে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন এবং অনেক নেগেটিভ কমেন্টসও করেছেন, পজিটিভ কমেন্টও করেছেন। কিন্তু ছবির দৃশ্যে এইটা আসছে, এটা মানে এই নয় যে তিনি ওই যে ডার্টি পিকচারে যে দৃশ্যগুলো করেছিলেন সেরকমই একটি ছবি করতে যাচ্ছেন সবার সামনে। তো আমরাও ভাবছি যে মনে হয় তার চেয়েও আবেদনময়ী, তার চেয়েও সেক্সুয়াল কিছু ছবি তিনি আবার সবার সামনে উপস্থাপন করবেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।